খুলে দিবে দানের বাক্স। আহা রে, আই আর একটা জিনিস ধরে ফেলা দিছি আমি।
এত বড় মন হবে কেন?
আমার মনে হয় না না আমার মনে হয় আল্লাহ পাক বাঁচিয়ে রাখবে আপনাকে, আপনাকে।
দুই মিনিট। এই তাহলে আপনাদের বস।
হ্যাঁ
জি, আমি ভিক্ষা গ্রুপের বস হচ্ছে মানিক। যাই হোক, সে এখন নাই, কালা মানিক কোথায় গিয়েছে?
ভাই, আমরা আগে কি করতাম সেটা একটু কন, একটু ঢেউ
আগে তো এদের গ্রুপে ছিলাম, আগে রূপ যৌবন দেখা দেখা নাইচে গায়া বিভিন্ন এলাকা থেকে আমরা কালেকশন করেছি।
তাই
তখন দেখলাম যে ওই ওই দর্শনে আর জায়গা হচ্ছে না, তখন আমরা নতুন একটা রূপ ধরলাম। যাই হোক, আমরা বেশি কথা না বাড়িয়ে আগে বলি, দোয়া করে দেই। মাথায় কাপড় দেন।
না
মা বিটিরা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
কেউ আছেন না গো?
কি ভিক্ষুক নাকি কোন পাড়ার ভিক্ষি?
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ করে রে, করে এই প্যাকেট প্যাকেট
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ব্যাগ দেন, ব্যাগ দেন, আলহামদুলিল্লাহ।
এদিকে
নিয়ে আসো, প্যাকেট চাল দেছে।
এদিকে তোর তুলবি না নি,
এই গেঞ্জির বল দাও, গেঞ্জির বল দাও।
এটা
আমার বড় আপারে, আমার বড় আপা বেঁচে থাক, বিসমিল্লাহ।
তোর তুলবি না এদিকে। বিসমিল্লাহ। আচ্ছা কোন না, আপনার তো পা আমার সবই ঠিক আছে, আপনারা দেখুন।
আমার গাড়ির সমস্যা,
হ্যাঁ
ওই তো গাড়ি, মানিকের গাড়ি নিয়ে আইছে, মানিকের
গাড়ি
না, কথা বলাও তো দেখতেছি টটাস টটাস করে করছেন, আপনারা তো কর্ম করে খেতে
গাড়ির সমস্যা। জি
আফা যে
পারেন
আপা দেন আপা,
সমস্যা ও সমস্যা দেন, যে সমস্যা ও সমস্যা দেখান যাবিল।
দেহানি যাবিলাই যাবিলাই।
না। আমার বোনের তুলিস।
আপা দিবেন, আপা দিবেন না ব্যাগ নিয়ে আসবেন?
আফা দাঁড়ান,
আচ্ছা আপনাদের দিতে পারি, আপনার আপনারও একই সমস্যা না?
ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো,
দুইজনেরই কি একই
আফা
দুইজনের একই সমস্যা।
সমস্যা?
তো এই এক গ্লাস ও নাক দেন, আর আমার
দেন আপা তো
এক মোট
জন্য আলাদা দেন।
এক মুঠ দেন আপা, আল্লাহ পাক বাঁচিয়ে রাখবে আপনাকে।
দুই মিনিট থাক।
মানিকের হুন্ডা লিয়েছে, উর উর হুন্ডার জন্য এক মুঠ দেন, দেন আপা দেন।
আচ্ছা এটা কোন ধরনের কথা?
জি আপা,
মানিককে মানিককে কি তো চিনি না আমি?
মানিক কালা মানিককে চেনেন না?
না না,
চিটার মানিককে চেনেন না? দালাল মালিককে চেনেন না? কি ব্যাপার, মানিককে চেনে না?
মানিককে চিনি না আমি।
এই একটা কথা হলো।
ও ম্যাডাম, আমার ওটা সর্দার।
আমাদের সর্দারের নামে এক মুঠ দেন।
এ তোরা গাছ, তোরা খালি গায়ে কপিরাইট ধরবি বুঝিস?
এই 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 যাও, এই যাও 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 তোমরা যাও বাজা।
আমার ভিডিওটাই নষ্ট করেছিস, তোরা তুলতে অনেক।
এই তোমার নাম কি?
এই সালের কি হয়েছে জানেন?
যাই হোক, আমরা আসতে লেগেছিলাম, ওই সওয়ালকে দেখে রনি বলেছে, এই বাবু শোনো শোনো।
আমার মনটা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ দেন দেন। আর মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, রনি বাদি ভালাও আজকি বিটিক যায় কবে এইগুলি দিয়ে খিচুড়ি পাক করবি, আর আমি আলামিন যায় সাইড দিয়ে খাবো।
ভাত খাই
ধরো ধরো ধরো, বাদো তো কোনে কোন বাড়ি ভুল
আচ্ছা, ওইবারে মিস্টেক করলে বনে তো হাফ কেজি হতো ওই প্রথমবার।
মি মাফা করে বাড়ি।
করে ফেলাইছি ভাই। ভাই আপনার হাতে কি জানি তা উঠি গিয়াছে ভাইয়া।
না, সিগারেট ধরিস নি
আপনার হাতে মোবাইল কেন? হ্যাঁ, আপনি মোবাইল কেন ধরে রাখবেন হাতে, তাই না আপা?
আসলেই তো মোবাইল ধরা যাবে না ভাইয়া।
হাতে মোবাইল ধরা যাবে না।
কিসের জন্য বড় ভাই আপনি খান,
ভাই একটা কথা বলি,
আফা
সবসময় কেন?
বিষয়টা হচ্ছে যে,
চাইলো যেহেতু দিলেন আর জানি কি লাগতে সাথে এদের ছুটিয়ে
আর এটা তুমি একটু ধরো, আমি একটু মোনাজাত করে
না, এত
যাবি
দেই। দেই ধরো ধরো,
ফকিন্নির ফকিন্নি যে
বাইরে দেন।
আমি একটু
আমাদের বাড়িতে এসছে খালি হাতে আবার ভিক্ষা করতে, এটি কোনো কথা
আমি আমি একটু আমি একটু মোনাজাত করে দিচ্ছি আপা, দাঁড়ান দাঁড়ান।
আমাদের যারা দান করে তাদের মন কত বড় সেটা ভিডিওর
জি
না।
মধ্যে দিয়ে আমরা প্রকাশ করাই।
আমাদের বাড়ি মেহমান আসলে আমরা ভিক্ষা দিই।
আমি তুমি একটু ধরো, আর মানিকের গাড়ির গাড়ির জন্য একটু মানিকের গাড়ির জন্য একটু ই করে দিচ্ছি।
ভাই কোয়েল বাঘের খাদ্য হয়ে গেল।
খাদ্য হয় আগালো ও আল্লাহ। আর সকালবেলা যখন উঠেছিলাম ঘুম, এই মানিকের গাড়িটাকে স্ট্যান্ড করে নিয়ে দাঁড়াও সোনার বোন, তুমি একটু লড়ো না বোন, তোমার জন্য দোয়া করবো মন ভরে।
এসব তুলবি না নে, এটি মালিকের গাড়ি না ভাইয়া।
জি জি, আমি দোয়া করে দিই
তোমরা সরো, রাখিরা সরো।
আপা মাথায় এই হেনতে শুরু হবে, হেনতে শুরু যাবে
হ্যাঁ দাঁড়া, ভিডিওটা স্টার্ট দিতে, দাঁড়া স্টার্ট দিবে।
মানিকের গাড়ি এই দিতে যাবে, হ্যাঁ কাটিয়ে দিও। তো আসলে এটি মানিকের গাড়ি আমরা নিয়ে ভিক্ষায় বের হয়েছি, কেননা আমরা স্মার্ট ভিক্ষুক।
হ্যাঁ
না উনি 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 শুধু একটা না, সারা দেশে সবাইকে এরকম দিয়ে দিয়ে রাখছে, তোরা কামাই করে এনে দিবিও।
তো আপা যেহেতু
ও ও মানিক ভাইয়াই তাহলে আপনাদের বস
দিব জি, তা আপা আপনি আপনাকে জি, আমি ভিক্ষা গ্রুপের বস হচ্ছে মানিক, যাই হোক সে এখন নাই, কালা মানিক কোথায় গিয়েছে?
হ্যাঁ ভাই আমরা আগে কি করতাম সেটা একটু কন, একটু ঢেউ দিই।
আগে তো এদের গ্রুপে ছিলাম, আগে রূপ যৌবন দেখা দেখা নাইচে গায়া বিভিন্ন এলাকা থেকে আমরা কালেকশন করেছি।
তাই
তখন দেখলাম যে ওই ওই দর্শনে আর জায়গা হচ্ছে না, তখন আমরা নতুন একটা রূপ ধরলাম। যাই হোক আমরা বেশি কথা না বাড়িয়ে আগে বলি দোয়া করে দেই। মাথায় কাপড় দেন,
না? আগে তেন কইতেন আমি একটু সাজুগুজু করতাম। ধান
দেখ তো কথা, সব সময় তো দেখ।
আপা আপনি সাজুগুজু না করলেও ফাইন দেখা যায়।
আমি কি এভাবে না
ওরে সোনার বোন, সারা নাম করানি দেশের লোক ভালো করে জানে আমরা কি করি খাই, আমরা কি পরি খাই, বোঝেন নাই? হ্যাঁ, আমাদের চেহারা সুরত কিন্তু কাছে ভিডিও করেন আপনি কেন অত দূর?
একটু কাছে তেন ভিডিও অত আমার ভিডিও ভিউই হবে না।
যাই হোক ভিউ হবে না, আমার খালাতো বোন বলে দিয়েছে।
এর জন্য ভিউ হবে।
যাই হোক আমি বলি আপা, অত্র এলাকার ময় মুরব্বীরা ভালো করে জানে, ছোট কষি কাঁচা করে গেল একটু আগে ছাগল পাঁচ পালাই দিলে ওরা ভালো করে জানে আমরা কি করি খাই। যাই হোক,
আচ্ছা ভাই, আমার জন্য কি লেখছেন? আমি তো আপনার বোন।
কি তোমার জন্য আপাতত কিছু নিয়ে আসতে পারি নাই, পণ্যের স্যান্ডেল জোড়াই তুমি লাও সোনার বোন রে।
ভাই আপনি লস খাইলেন ভাই, আমার আব্বুর স্যান্ডেল ছিঁড়ে গেছে।
দেখ তো, এটা বড় ভৈরের দান রে। এই এইটি হচ্ছে আমি বলি শোনো, এই যে পুষ মাসে পুষ মাস কাল এখন, তাই না? ওই নাইমারে বাদ গেছিলাম যে নাইমা ওই সালফাল হওয়ার সময় সে কিন্তু কিছু খাবার পারছিল না, মিষ্টি আদি, এই জন্য নাইমা আপাতত পাইছে, এটা তোমাকে দান করলাম।
না না, আপনি তো আমাকে দান করছেন, এটা আমার আব্বুর কাজে লাগবে। আমার আব্বু আবার ঘাস তুলবি।
আচ্ছা যাই হোক দোয়াটা দিয়ে দেন।
আচ্ছা যাই হোক দোয়া দিয়ে দেয়, বেশি দোয়া দেবো না, অল্পের পর আমরা সারিয়ে দেই। যাই হোক দোয়া বেশি
ওটা চাই, এটার দাম বেশি ভাই, আপনি লস খেয়ে গেলেন।
দেখে ফেলেছে, সমস্যা নাই, দোয়া করে দে, মাথায় কাপড় দেন।
দেখে
ও আমার ভক্তবিন্দু বাবাজিরা, বা যদি চাল ডাল না থাকে শোভাদের বাসায় চলে আসবেন, বেশি বেশি দান খয়রাত করবে। আমাদের শোভা আপা কিন্তু আবার দান খয়রাতের হাত মাশাল্লাহ, সে দেখবেন
দেখেন একটা দিছি নাইমা হলে দিত না।
ব্যাগ আসলে ব্যাগটা কিন্তু ভরে নাই। যাই হোক, এক পোয়া চাল বর্তমানে দা দান করেছে সে। মোটামুটি এক পোয়া চালের দাম কয় টাকা করে হয় মোটামুটি আমি তো জানি না সেটা, তাও
একশো ষাট টাকা কেজি এই চালের দাম।
আপা আমার এইটি মনে আছে, পোলোয়া চালও এত দাম লাই আপা।
মোটা আসাল, মোটা আসাল
হ্যাঁ, কোন দলের চাল তুমি গন্ধ বাড়াইছে ভাই,
না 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 না, জীবনে আমরা না না, এটি কন্ট্রোলে চাললা
কোন দলের চাল কি করি? হ্যাঁ,
ভাই
ভাইয়া,
তা কি চাল?
দোয়ায় দোয়ায় দেখান করছি, দোয়াটা করে
এটা আমার ভাইয়া দুলা ভাইলে।
দোয়াই ব্যাঘাত ঘটানো যাবে না মা বোনেরা, আমি দোয়াটা করে দিই।
না না, এটা আমার দুলা ভাইলে আইছে এই চাউল।
যাই হোক, দোলা ভাইয়ের তেন আমি শুনিলে মনে আল্লাহ বেশি বেশি টাকা পয়সা দান করার তৌফিক দান করেন।
জীবনে আমরা কন্ট্রোলে চাল।
এ আল্লাহ, আমি মনে করি এখন মালিকের হুন্ডা ঘুরিলে বাজার আগে খায় উঠি ভাই, যায়েন না যায়েন না,
ভাইয়া আজকে না
একদম আমান তামান গরু কাটি সকালবেলায় আব্বা পাঁচ কেজি গোস্ত নিয়ে আইছে, সেই গোস্ত এখন রান্না হবি ভাই, অবশ্যই খাওয়া না।
ভাইয়া আমি একটা কথা আমি আমি একটা কথা কই ভাই, আমি একটা কথা আমি একটা কথা কই ভাই।
আমরা আমরা বুঝেছি আপনি সে যে বলবে এখন খাইতে, আমি কিন্তু বুঝে ফেলেছি। যাই হোক দর্শক বিন্দুরা কিছু মনে করবেন না, সে কিন্তু আমাদের খাওয়াবে, খাওয়াবেন আপা, খাওয়াবেন।
না ভাই, আমি একটা কথা না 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 দর্শক দর্শক আমি একটা না আমি কই, আমার পাশের বাড়ি দাওয়াত ছিল ভাইয়া, খিচুড়ি খাইছে সকালে, আম্মু আবার ওই ওই জন্য রান্না করে না, যে খিচুড়ি তো খাবে
কিসের দাওয়াত? যাই হোক, সকালে কিন্তু দুপুর টাইম এখন খাওয়া দাওয়া লাগে, গরিব মানুষ খাওয়ানি।
না, দুপুরে তো আবার দাওয়াত, সকালের খাবার খিচুড়ি খাইছি
হম, তাহলে আপাতত অনেক কি বলো, এখানে থাকি যাই, দুপুরে খাওয়াটা এখান থেকে মারি যাই।
না।
না করলে তো বাড়ির ফ্রিজে ফ্রিজে মাংস আছে।
দাওয়াত বাড়ি তো আমাদের পাঁচজনে খালি দাওয়াত দিছে না, ফ্রিজ এখন বন্ধ, আমার ঘর তুলতেছে তো ফ্রিজের
ফির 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 ফিরে যাচ্ছে না।
ভাইয়া আমার আন্টি পেজ দিল,
কারে কারে।
আলহামদুলিল্লাহ।
পেজ পেজ নেন, দোয়া করে দিন,
আলহামদুলিল্লাহ, দোয়া করি দেই মন ভরি, মন ভরি দোয়া করে দেই আল্লাহ এই বাড়ির আন্টিকে
ভাই আপনি আমারে বাড়ি তাইকে আমারে লস করতেছেন
ময়া লাগতেছে খুব।
হায়াত দারাজ করেন আল্লাহ। এ আল্লাহ, আমার মনে হয় আন্টি অলরেডি পেঁয়াজ রসুন ছোলা শুরু করেছিল, মানিক হনতে নেই লিয়ে আসলি কেন না মনে হয় গোস্ত মনে হয় তুলে দিবি। আলহামদুলিল্লাহ, মানে কিছু খাওয়া দাওয়া করেই যাই হেনতেন।
তা যাবে তো অবশ্যই, সেরকম।
হ্যাঁ, আমিন।
আমিন আমিন।
এই জন্য সর্দার সে আগে বাড়ির মধ্যে ঢুকে
ও তাই তো
না। আমার আম্মু
পড়েছে।
বলি, আহা হা, কি কি
আবার দেখ কি সারতেছে, আম্মু ধরে না।
এগুলো
আসতেছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দানের বাক্স, দানের বাক্স খুলে দিবে, দানের বাক্স।
তুমি তুমি তো এত বড় মন থাকা যাবে না,
নেন নেন,
আহা রে, আই আর একটা জিনিস ঝরি ফেলা দিছি আমি।
এত বড় মন হবে কেন?
আমার মনে হয় না না আমার মনে হয়
না আমার পেঁয়াজের সমস্যা, আমার কালি জিরি বাটা খাই আমি প্রতিদিন।
আমি আমি একটা কথা বলি, আমি মালিক একটা জিনিস ধরে ফেলা দিস, আমি বলি আমি বলি টানলাই কিন্তু এটি এইটি দেশে কেন আমি জানো, মানে বোঝাচ্ছে তোমরা চার পাঁচজন আইসা পেঁয়াজ গুনি ছুলে দাও, মাংস তো আহায়
না না দান দান জিনিস
দিবের চাচ্ছে না তো, হ্যাঁ
না আমার আম্মু আমার আম্মুর।
সেটাই।
পেঁয়াজ দেবে না তো, ছিলে দিবের কাছে।
হ্যাঁ হ্যাঁ, ছুলিয়ে দিবির করছে মানে রান্না করবে। মাশাআল্লাহ, আমরা খুশি হয়েছি। দর্শক বন্ধুরা যারা খেতে চান চলে আসবেন এইভাবে বিনা দাওয়াতে চলে আসবেন।
ভাই আমিনটা দিয়ে দেন, আমিনটা দিয়ে দেন।
আমিন আমিন, আল্লাহুম্মা আমিন। মানে।